আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম দেশি সাধে মজাদার তেল কৈ রান্নার রেসিপি। পুরো ভিডিওটা দেখে নেবেন, একদমই স্কিপ করবেন না। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এবারে ডিরেক্টলি রান্নায় চলে যাচ্ছি। এখানে চারটার মতো কই মাছ নিয়ে নেওয়া হয়েছে, বেশ বড় সাইজের, আমার হাতে এক বিঘা পরিমাণ। তো ভালোভাবে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেওয়া হবে প্রথমে তেলে ফ্রাই করে নেওয়ার জন্য। একদম পরিষ্কারভাবে ধুয়ে ফ্রেশ করে রাখা হয়েছে। এবারে দিয়ে দেওয়া হলো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আর একটু তেল, যাতে করে মাছটা ফ্রাই করার সময় লেগে না যায়। সরিষার তেল দিয়েও আপনারা করতে পারেন ম্যারিনেটটা। এভাবে ভালোভাবে মাছের এপাশ ওপাশ খুব সুন্দর করে হাত দিয়ে করে হলুদটা লবণ মাখিয়ে নেওয়া হলো। কড়াইয়ে তেল গরম করতে দেওয়া হবে। সবাই হচ্ছে কি অনেকেই তেল কইটা রান্না করে সর্ষের তেল দিয়ে, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও করতে পারেন, বাট আমরা আজকে রিফাইন্ড অয়েল দিয়ে রান্নাটা করব। তেলটা গরম করতে দিয়ে দেওয়া হলো। খুব বেশি গরম করব না, একটু হালকা গরম হলেই মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হবে। তো মোটামুটি তেলটা গরম হয়ে গেল পর এক এক করে মাছগুলো দিয়ে দেওয়া হলো। একবারে যদি মাছগুলো না ধরে পরবর্তীতে বাকিগুলো দিয়ে দেওয়া হবে। অলরেডি চারটা কিন্তু দিয়ে দিয়েছি। তো এভাবে করে মাছগুলো ফ্রাই করে নেওয়া হলো। খুব বেশি একদম কড়া ভাজা হয়নি, জাস্ট একটু ব্রাউন শেড করে তুলে নেওয়া হয়েছে। এবারে যে বাকি তেলটুকু থেকে গেল মাছ ভাজার, সেই তেলেই আজকে রান্নাটা হয়ে যাবে। প্রথমে সরষে সরি সর্ষে না তো কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে একটা তেজপাতা আর একটা এলাচি দিয়ে দেওয়া হলো। এটাতে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, সেন্ট, মাছের একটা যে গন্ধ থাকে এটা থাকবে না। তো প্রথমেই পেঁয়াজ বাটা দিয়ে দেওয়া হলো, ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে দেখুন, প্রথমে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে একটু লাল হলে পর বাকি মশলাগুলো দিয়ে দেওয়া হবে। আদা আর রসুন পেস্ট এগুলো পরিমাণ মতো দিয়ে নিল। একদম ভালো করে মশলাটা কিন্তু ভাজা ভাজা করতে হবে যাতে করে এই কাঁচা গন্ধটা না থাকে। এখন যে এক্সট্রা ওই বাটার জন্য যে একটু পানিটা বের হয়েছে এটা শুকনো শুকনো হয়ে গেল পর এর সাথে দিয়ে দেওয়া হলো টমেটো স্লাইস করে রাখা এগুলো। আপনারা চাইলে টমেটো পেস্টটাও দিতে পারেন, এখানে আমরা কাটাটা ইউজ করেছি। এবারে সবগুলো একসাথে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্সড করা হচ্ছে। আর টমেটোটা থেকেই কিন্তু অল্প অল্প পানি বের হচ্ছে, সেই পানিতেই মশলাটা কষায় নেওয়া হচ্ছে। একটু জিরা বাটা আর তিনটার মতো কাঁচামরিচ চেরা এগুলো দিয়ে দেওয়া হলো। একই সাথে হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে সাথে একটু মরিচের গুঁড়ো দেওয়া হবে। হালকা একটু ভেজে নেওয়া হচ্ছে প্রথমে। আর স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। মোটামুটি একটু ঝাল দেওয়া হয়েছে। শীতকালীন তরকারিতে একটু হালকা ঝাল না হলে ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের জন্য তো ঝাল বেশি দেওয়া যায় না। তো যাই হোক, এবারে মশলাটা আস্তে আস্তে কষানো হবে পর নিচ থেকে যাতে লেগে না যায় অল্প একটু পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ কষাতে দেওয়া হবে। অনেকটা টাইম নিয়ে কিন্তু মশলাটা কষানো হলো। এরপরে একটু আবার পানি দিয়ে দেওয়া হলো। পানিটা দিয়ে জাস্ট নেড়ে চেড়ে চারপাশে যে একটু মশলাটা লেগে আছে এগুলো কাছিয়ে দিয়ে দেখেন মশলাটা কিন্তু অলরেডি খুব ভালো করে ফুটছে। এবারে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেওয়া হবে।
যেহেতু তেল কই রান্না হবে, খুব বেশি কিন্তু ঝোল রাখা যাবে না। সব মাছ দেওয়া হয়ে গেলে পর ঝোলে একদম ভালোভাবে ডুবিয়ে দিয়ে নাড়াচাড়া দিয়ে রাখা হলো।
আমার মাছটা প্রায় হয়ে এসেছে দেখেন, অনেকটা।
প্রায় কিন্তু ঝোলটা শুকিয়ে এসেছে, আরও একদম শুকনা শুকনা করে নেওয়া হবে। আর যখন একদম উপর থেকে তেল ছেড়ে দিবে তখন উঠিয়ে ফেলা হবে। দেখুন অলরেডি কিন্তু অনেকটা তেল ছেড়ে দিয়েছে। কই মাছে কিন্তু খুব বেশি তেল দিতে হয় না, এটা থেকে নিজে এটারই অনেক তেল বের হয় কই মাছের তেল। তো একটু টাইম নিয়ে না হচ্ছে একদম শুকনা শুকনা যখন হয়ে যাবে তখন উঠিয়ে ফেলবো। তো এই দেখেন অলরেডি কিন্তু আমাদের রান্না কমপ্লিট। একদম কতটা তেল ছেড়েছে দেখতে পাচ্ছেন, আর কতটা সুন্দর লাগছে কালো জিরে ফোড়নটা দেওয়ার কারণে। খেতে কিন্তু অনেক মজা হয় এই তেল কইটা। আপনারা যদি এইভাবে রান্না করেন আর কোনো তরকারি দরকার হবে না, জাস্ট এর ঝোল দিয়েই কিন্তু ভাত খেয়ে উঠতে পারবেন। তো একটা সার্ভিং প্লেটে জাস্ট নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর যেমন সুন্দর ঘ্রাণ বের হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো কেমন লাগলো আজকের আমাদের এই তেলকই রান্নার রেসিপিটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।